মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার ছাদ বাগানে কত সুন্দর শসা। এটা হাইব্রিড শসা, জিও ব্যাগে জিও ব্যাগে লাগানো। মাশাল্লাহ ধরন, মাশাল্লাহ শসা, কি সুন্দর কালার, কি সুন্দর সাইজ। মাশাল্লাহ মাশাল্লাহ শসা, অফুরন্ত ফলন। মাশাল্লাহ মাশাল্লাহ, প্রতিটা গাছ মাশাল্লাহ সুন্দর colour, yummy colour and size. মাশাল্লাহ শসা। এই সবগুলি জিও ব্যাগে লাগানো, পাশাপাশি করলা, এই যে করলা জিও ব্যাগ, এগুলা পঁয়ত্রিশ গ্যালনের জিও ব্যাগ। আম গাছের পাশাপাশি শসা, হাইব্রিড শসা, করলা লাগানো।